বউকে মিস করছিলাম তাই বাসায় চলে এসেছি এখন রাখছি আতের মন তোমাকে ছুয়ে দিল না বুকের বোতাম হারানো খ আজ কেন যে খুঁজে পেলা দি এখন এই দিন এখন রঙিন তাকে আদরে তুলে রাখলাম ঠোঁটের গোলাচ

ঈশান কণি বিষণ চোখ কাটা গুটি হোক সহজ খেলা সময় কোথা পে সঙ্গে নামু ব্যথা তো মা ছেড়ে যা ছুপ ছুপ ছু মুহূর্ত ছু ঠোঁটের তরু এই তোমাকে ছুয়ে দিলা না বুকের বোতাম হারানো খান লুকিয়েছে চোট যে রাস্তা যায় তোমার মনে চুল বুনেছে আঙুল রাতের পিঠে তারা গনে কেউ জানে না দিন ফিরবে কিনা কোনো দিন নীল কুয়াশা সা ভুলে যা ছুপ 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 মুহূর্ত ছুপ ঠোঁটের তো এই এই তোমাকে ছুয়ে দিলাম হারানো খান আজ কেন যে খুঁজে পেলা